Janapriya studio present.
দূরে আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পালায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। অনেক দিন থেকে বলছি ওগো আমার দিকে একটু লক্ষ্য নজর রাখো, না আমাকে বাড়িতে রেখে দিয়ে শুধু কাজ নিয়ে ব্যস্ত, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। কতদিন থেকে আমাদের লোকটাকে বলছি ওগো আমাকে একটু বেড়াতে নিয়ে চলো না, না না সেই দিকে তার লক্ষ্য নেই, শুধু টাকা টাকা আর টাকা। আজকে বাড়িতে সময় মতো আসে তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। তা আজকে চার দিন পরে ছুটি করে এসেছি, দেখো মুখ বালতি করে আস। এই দেখো তোমার কি হয়েছে কি, অনেকদিন পরে বাড়িতে এসেছে, একটু আদর করবে একটু এ করবে, তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছে।
তোমার আর আদর করে না, যাও একদম দূরে সরে যাও, না একদম তোমার সাথে কথা বলবো না।
কেন গো, কেন বলবে না?
তুমি আমার দিকে লক্ষ্য নজর রেখেছো?
তা আমি লক্ষ্য রাখিনি, পাড়ার ছেলেরা লক্ষ্য রেখেছে।
এই দেখো মুখ সামলে কথা বলবে। এতদিন তো আমি তোমার সাথে সংসার করছি, তোমার কি মনে হয় আমি ওই রকম? তুমি উল্টো পাল্টা কথা বলছো।
বলো কি হয়েছে বলো।
আমার মনে তো একটা আশা চাহিদা কিছু একটা আছে।
হ্যাঁ
আমার একটু বেড়াতে যেতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করে, তুমি সেখানে নিয়ে গেছো বলো তো?
হ্যাঁ, তা ঘুরতে গেলে তো টাকা লাগবে, টাকা এখন সব কিছু। তুমি জানো আমি সাগরের ব্রিজটা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা যদি কমপ্লিট করতে পারি কোটি কোটি টাকা, তোমার ঘোরা ফেরা খাওয়া দাওয়া গাড়ি বাড়ি সোনা দানা সব হবে।
খাওয়া দাওয়া ঘোরাফেরা সোনা দানা গাড়ি বাড়ি আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, আমি তাতেই খুশি।
তা কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ, অনেকদিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, ভাবছি মাকে দেখতে যাব।
কোথায় যাবে? মা?
হ্যাঁ, সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
মানে সেই মা? তা সেই অনেকদিন আমি কোথাও বেড়াতে হাত যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি বলছো আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা, এখন বউদের কথা না শুনলে গুঁতো খেতে হবে, গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়।
বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি, ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না করবো বলেছি, করবোই করবো। হ্যাঁ করবো বলেছি, করবোই করবো, করে দেখিয়ে দেবো। তো যদি না দেখাতে পারি এ মুখ আর দেখাবো না। দাদা কি বলবো, এই তো পরশুদিন আমি বাড়ি থেকে বাইরে বার হয়েছি, দেখি না যারা দেখছিল আমাকে আস্তে আস্তে শুশু করে ঘরে ঢুকে গেল। ছেলে মেয়ে সবাই হরণ করে ঢুকে গেল, যে দৌড় দিল। আমি অবাক হয়ে যাচ্ছি, পাড়ায় কেউ আমার মুখ দর্শন করতে চাচ্ছে না। তারপরে কতকগুলো ছেলে এক জায়গায় বসে গাঁজা মদ খাচ্ছিল, তারা আমাকে দেখে বলছে, এই দেখো আটকুড়ো নিবংশ আসছে। কি বলবো, মাথায় আমার যা আগুন উঠে গেছে, কিচ্ছু হাতে কিছু ছিল নি যে বেরিয়ে মারবো। শালা কেন রে, হ্যাঁ তোরা আমার দেখলে আটকুড়ো নিবংশে বলবি? না না, আমি তো অবাক হয়ে যাচ্ছি। না এক কাজ করবো, এই মুন্ডু কেটে ন্যাত করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ লাগাবো না হয় বানরের মুখ লাগাবো, দিয়ে সেটিং করে নেব। আজকের আজকের সকালবেলা আমি ওই দাঁত মাইতে মাইতে বাইরে বার হচ্ছি, দেখি না আমার বৌমা, হ্যাঁ আমার বৌমা না, আমার ভাদ্রের বৌমা, ও বাবা আমার দেখে ঘোমটাতে মুখ ঘুরিয়ে নিয়েছে। কি হয়েছে বুঝতে পারিনি, আমার কি দেখতে এত খারাপ? না না, করবো বলেছি, করবই করব, করে দেখিয়ে দেব।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। হ্যাঁ, আমার সে মদ্যলোকটা এখন করে কি একটা মুখে ভাষা উঠেছে, এ তার কাছে বলে বলে বেড়াচ্ছে, আমি করে দেখাবো।
ইয়াং বয়সে তো অনেকে করলো, কুড়িটা বছর সংসার করছি, এখন তিন কালকে এককাল ঠেকেছে, শ্মশানে কাটা আগে গেছে, এখন বলে আমি করে দেখাবো।
দেখো সামনে হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না।
কি হুচু হুচু করবে না গো? কি
না না, আমি কুড়িটা বছর তোমাকে বিয়ে করেছি, আমি কি করিনি, কি করতে বাকি রেখেছি?
কি করেছো? কি করেছো?
এই তো এই তো যে পাঁচ বিঘের বন্ধটা যে কিনেছি, কার নামে কিনেছি?
কেন আমার নামে?
এই যে সোনা গয়না পরছো, গার এই গলার হার, হাতে এই যে সোনার জিনিস পরছো, নাকে সোনার জিনিস, কানে সোনার জিনিস, তারপরে এগুলো কে করে দিয়েছে?
কেন তুমি?
ব্যাংকে এই যে সাত দিন আগে সাত লক্ষ টাকা রেখেছি, কার নামে কে রেখেছে?
কেন আমার নামে তুমি রেখেছো?
তাহলে বলতে আমি করি নাই, কি করিনি?
বাবা রে, আমার উদ্ধার করে দিয়েছে। আই দেখো, তুমি তো কুড়িটা বছর সংসার করছো, কুড়িটা বছর সংসার করছো, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তুমি আমার একটা বাচ্চা দিতে পেরেছো?
কি? হ্যাঁ তা করছি, তা কম কুস্তি করেছি,
কি কুস্তি করেছো?
কম হুস্তুস্তি করেছি, কত ডাক্তারের বাড়িতে গেছি, কত গুণিন দেখিয়েছি, কত ঠাকুর ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছ গাছরা খেয়েছি, হয়নি সানে নে।
কি হুস্তি করেছো?
লাস্টে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেয়েছি, তাতেও কিচ্ছু হয়নি।
তোমার দ্বারা কিচ্ছু হবে না।
চুপ করো, সব সব তোমার দোষ।
চুপ করো। আমার দোষ?
হ্যাঁ তোমার দোষ।
উল্টো কথা একদম বলবে না।
কেন?
আমার যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা কাকা আমার মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
Same condition, same condition.
মানে?
আমার ঠাকমা, আমার কাকিমা, আমার পিসিমা, আমার দিদিমা, মেয়েরা দলবল বেঁধে আমাকে ইয়েতে দিয়েছিল ভেলোরে, ওখান থেকে সব চেক আপ করে নিয়ে এসে বলে না কোচে ঠিক আছে।
কেন?
সব তোমার দোষ।
এই দেখো, আমার দোষ নি, তোমার দোষ নি, তাহলে দোষটা কার?
হ্যাঁ ওই ভগবানের। হ্যাঁ ভগবানের দোষ। না ভগবানের না, হ্যাঁ সব আমাদের দোষ, সব কপালের দোষ।
এই দেখো, সব যখন আমাদের দোষ, তার নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে কেন সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ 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 টানা পড়েনি, যে পার উপর পা দিয়ে ঝগড়া বাঁধাচ্ছে, আবার টানা পড়েনি। হ্যাঁ হ্যাঁ চুপ করো, হুজুর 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 করুন।
সব দোষ তো আমার। এই দেখো, তুমি সবসময় রেগে যাও কেন বলো তো?
হ্যাঁ রাখবো নি, গাছ জ্বালায় রাখ দিচ্ছি।
এই দেখো, শোনো না, একটা আপত্তি করব।
কি আবার সেই আপত্তি?
হ্যাঁ,
এই তো আট দশ বছর আগে একটা আপত্তি করলে এক আপত্তি আমার আসলা বাঁশ গেল, আবার আপত্তি? দাদা কি বলবো, বলে একটা ধরম মেয়ে করবো। আমি বলে করো, সেই যখন ছেলে মেয়ে নি একটা ধরম মেয়ে কর। ধরম মেয়ে করেছে, জৌলস করে বিয়ে থাকেছি, সোনা দানা যাবতীয় টাকা পয়সা সব দিচ্ছি। ওরে বাবা, আর আসার নাম নেই। নতুন নতুন নতলা, পুরনো বেলায় ছতলা। ওই জন্য মানুষ কথায় বলে, গরুর কুটুম্ব পালে গেলে আর মানুষের কুটুম্ব এলে গেলে।
তা সে দোষটাও আমার।
তা কার কি?
আই দেখো, পাড়ায় বেরোলে পাঁচটা বাচ্চা তার মাদের কোলে মা মা করে ঝাঁপাচ্ছে। তা আমার মনটা বড় কেঁদে উঠেছে।
হ্যাঁ।
তা আমি কি ভাববো, আমি কি বলেছি, তা আমার মনটা কেন কেঁদে উঠবে? এই দেখো, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যখন তা একটা ধরো মেয়ে করে আসো, আসা যাওয়া করবে, মা মা বলে ডাকবে, ভালো লাগবে।
হ্যাঁ,
তা তারা যদি না আসা যাওয়া করে বন্ধ করে দেয়, তা সে দোষ কি আমার?
চুপ কর, চুপ। আবার সেই ফ্যাশন করতেছি। ওই জন্য লোক কথায় বলে পর কোনোদিন আপন হয় না।
এই দেখো, আমি আর কোনোদিন আপত্তি করবো না, এই লাস্ট আপত্তি, একদম ছোট্ট মতো।
হ্যাঁ হ্যাঁ, আবার লাস্ট ছোট মতো।
হ্যাঁ, এই দেখো, বলি
তা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবি তো,
বলি, হ্যাঁ
বল বল বল।
বলবো,
আরে বল না, কি বলবি বল না।
বলি,
দেখো তুমি বলি বলি বলি, তা বলা যায় না।
লোকটা বড্ড রকচোটা বুঝলে।
বল।
বলি, হ্যাঁ বলবো,
হ্যাঁ বল, বলবি তো।
বলি।
দেখো তিনি বলতে বলতেই নাকি।
এই দেখো, দুজনে তো কুড়িটা বছর সংসার করতেছি, তা কুড়িটা বছর তো বাচ্চা কাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তা সেই যখন আমার মা বলার কেউ নেই, তুমি আমার মা বলো না,
হ্যাঁ। এই ভজ, এই পঙ্কজ, এই আরুপ, এই ভোলা দীপক, এই কোথায় গেলি এই পচা জন্মেন্দ্র, কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, এই দাবালিনে যাবো না, কুরুলে যাবো।
বলছি হ্যাঁ, কুড়ুল নিয়ে আয়, আজকে আজকে ফেলে দেবো।
তবে এই কুরুলে যাচ্ছি।
হ্যাঁ কি সাহস, আমি তোর মা বলবো? কি পাপ করেছি আমি তোর মা বলবো? না না, আমি তোর কাজও মা বলবো বল।
তা তুমি পাপ করতে যাবে কেন?
তবে
আমার মা বলার কেউ নেই, তা ওই জন্য বলেছি কেউ যখন নেই তা তুমি আমার মা বল।
আমি তোর মা বলবো?
হ্যাঁ,
কোনো ভাতার মাগের মা বলেছে? না না, আমি তো অবাক হয়ে যাচ্ছি রে, ভাতার নাকি মাগের মা বলবে? লোকে কি বলবে, কি শুনলে কি করবে, কি কি বলবে কি কি?
ওই জন্য তোমার মাথা মোটা বলে, তা তুমি লোকের সামনে বলতে যাবে কেন?
হ্যাঁ,
তুমি তো এই চার দেয়ালের মধ্যে কেন বলবে?
এই ঘরের মধ্যে আমি তোর মা বলবো?
হ্যাঁ,
ঘরের মধ্যে আমি মা বলবো। তা হয় হোক, কেউ যখন দেখতে পাবে না, শুনতে পাবে না, দুজনে যে কটা দিন বাঁচি আমি তোর মা মা বলে জীবনটা কাটিয়ে দিই। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, আমি মা বলতে পারি, আমাকে বাবা বলে ডাকতে হবে।
আবার শর্ত? তাহলে আমার আবার তোমাকে বাবা বলতে হবে?
তা কি এমনি আমি তোমার মা বলে তুই আমার বাবা বলবে না?
তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তো রাজি?
আমি রাজি। হ্যাঁ,
তাহলে আমাকে আগে বাবা বলে ডাকো।
আমার আগে বলতে হবে?
আরে পুরুষরা সবসময় আগিয়ে আছে বললে হবে?
ঠিক আছে, তুমি রেডি হও, আমি বলছি।
হ্যাঁ রেডি।
আরে বাবা, এত বন্যা, ঘাটাল মেদিনীপুর ঘাটাল ভেসে যাচ্ছে, মানুষ খাবার পাচ্ছে না, ত্রাণ শিবির খুলেছে, কি হবে তা কে জানে। আর ওদিকে ডিবিসি জল ছেড়েছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি, কি হবে, কি হবে পরিস্থিতি।
বাবা,
কি হয়েছে কি?
ও বাবা, না না, তুমি কি শুধু এই রাজ্যের খবর বই বেড়াবে?
আরে কি হয়েছে বলবি তো? চুপ কর, ওরা বাঁচবে তবে আমরা বাঁচবো, না আমরা বেঁচে থাকলে কি হবে কি?
হ্যাঁ,
সব মানুষ বেঁচে থাকলে তবে একটা ইয়ে হয়, বুঝলি?
চুপ করো তো।
এই কি হয়েছে বলতো?
হ্যাঁ, তার ভিতরে ভিতরে এই মেয়েটা বড় হচ্ছে, তার দিকে লক্ষ্য রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ তো আমার খুকি বড় হয়েছে।
ও বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ কি হয়েছে বলো? খুকি বলো। ও কেন আবার? আর কি হলো কি?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি বল, বলো বলো।
ও বাবা,
দেখো তিনি, ও বাবা ও বাবা, তা কি হয়েছে বলবে তো? কি
আমি স্কুলে যাব না।
স্কুলে যাবে না?
না।
তা তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ,
বর্তমান যা দিনকাল পড়েছে, ছেলেদের অবাধ মেলামেশা, হ্যাঁ স্কুল কলেজে যাচ্ছে, বাবা মার কথা রাখছে না, এরা মোবাইলে এনগেজ হয়ে যাচ্ছে, মেয়েও পাওয়া যাচ্ছে না। কি দিনকাল পড়েছে। ঠিক আছে, তুমি যখন বলছো বিয়ে করব, ভালো ছেলে দেখে জৌলস করে বিয়ে থা দেবো, সাতটা গ্রাম নিমন্ত্রণ করে খাওয়াবো।
তুমি আমাকে বিয়ে দেবে?
হ্যাঁ বিয়ে দেবো মানে।
আমার সোনা বাবা, আর বাচ্চা বাবা, আর সোনা বাবা, চুপ করো।
খুকি খুকি খুকি।
অনেকক্ষণ থেকে বাবা বাবা করেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ কি বিপদে পড়েছি বলো তুমি? ঘরের মধ্যে এক কথা দিয়ে কি করবো, মানে আমার ভাতার মাগের মা বলবে, কেউ যখন শুনবে না, কেউ যখন দেখবে না, ঘরে ঘরে হয় হোক, ছেলে পুলে নেই যখন, আমি ছেলে, আমি স্বামী, আমি বাবা, আমি মা। এই যে না ছেলে কই, ছেলের মতো ছেলে হতে হবে। এগুলো খুলে দিই,
কি হলো? ওই দেখো, জামা খুলতে হবে, তাহলে হাতটা উঁচু করো, হাতটা উঁচু, আস্তে আস্তে হাতটা উঁচু করো।
জামা খোলো, জামা খুলো, জামা খোলো। হ্যাঁ কারবার হাত উঁচু করি।
বাবা রে, আস্তে আস্তে। ও মা, এই দেখো, তুমি এসব ভিতরে কি পড়েছো?
হ্যাঁ হ্যাঁ বলিসনি বলিনি, দিনের পরিস্থিতি দেখে এখন কখন কি হচ্ছে কি ইয়ে আসছে, ঋতু পরিবর্তন হচ্ছে না, ঋতু পরিবর্তন হচ্ছে, আমিও পরিবর্তন হচ্ছি। এই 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 মেঘ করতে যে এই আবার কেটে যাচ্ছে, এই ঠান্ডা এই গরম, আমি ঠান্ডা থেকে ভেতরে চাপিয়ে রেখেছি, যখন গরম আসবে তখন জামা খুলে দেবো, এটা পরবো না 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 এটা খুললে হয় না, জামা এটাও খুলবো, কাপড় কাপড় খুলে দেবো,
এই বাবা, এই দেখো, ধুতে খুলতেছে কেন?
ননি হবো।
ও মা, এই দেখো, তোমাকে তো পুরো ছ বছরের বাচ্চা লাগছে গো।
হ্যাঁ, অত উঁচুই তুলে দিচ্ছি কেন? একটু নিচু করে নামিয়ে দে। অত উঁচু করে ধরতেছি কি জন্যে? মনে কর না আমি ধরো সবে এক দুদিন হই, এড়ুতে ননি হই।
এই দেখো, আমার আর ধৈর্য মানছে না, আমাকে মা বলে ডাকো।
হ্যাঁ, মা বলে ডাকবো তো দোবা খেয়ে দেবো। খুব মা হওয়ার স্বাদ হয়েছে, ছেলের বায়না না ঠেকাতে পারলে এবারে কিলিয়ে তো জব্দ করে দেবো।
বাবারে, মা যখন হয়েছে বাচ্চার বায়না ঠেকাবো।
ঠেকাবি?
হ্যাঁ
আর ঠেকাতে যদি না পারিস তোর একদিন কি আমার একদিন।
তুমি দেখো না।
হ্যাঁ ডাকবো।
হ্যাঁ।
আমা
আর ননু,
আমারে আমা আমারে আমি যাবনি, আমি যাবনি, আর খিদে পেয়েছে।
আর ননু, আর বাছুর, আ আ আ আ আ বাছুর আয়, আসো না। আ আ আ আ আ পাখি, আ আ আ
না আমি খাবো না, আমার খিদে পেয়েছে।
খাবি?
হ্যাঁ,
তা বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হয়,
তা হরলিক্স খা,
হাগা পাবে।
তা গোটা কত নজর আছে খা।
না নজেন খাবো নি, নজেন খেলে গালতে টস টস করে নাল পেরে আর হচ্ছে প্যান্টুল ভিজে যাবে।
তা তুই লজেন খাবি নি, বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, তা খাবি কি?
তোর কাছে আছে,
আমার কাছে কি আছে?
তুই লুকিয়ে গেছিস।
আমি মুখে না।
হ্যাঁ তোর কাছে আছে, তুই লুকিয়ে গেছিস।
এই, তুই কি বলতেছিস কি?
আমি খাবো, আমি খাবো, আমি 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 ইয়ে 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 দুধু খাবো,
কি খাবি বল? না না, কি হেকাতে ছেলে দেখো তো। হ্যাঁ না না, কি হেকাতে ছেলে, মা মা হওয়া স্বাদ মিটতেছে।
আমি দুধু খাবো। নে এবার ঠেকা ছেলের বায়না ঠেকা, ঠেকাবি?
হ্যাঁ আমি ঠেকাবো। আ আ আ আ পাখি, কাঁদিনি পাখি, আয়। আ বাছুর, আ আ আ আ আ আ বাছুর,
মারে আমার যখন দুধু খাওয়াবি আর তুই বলবি আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিপ দে দা।
আ ননু, হ্যাঁ এরম বলতে হবে,
হ্যাঁ সব লোকেরা তো বলে, লোকের মেয়েরা তো বলে তো।
তাই বলবো।
হ্যাঁ মামা, আমি যখন দুধ খাবো আঁচলটা ভালো করে চাপা দিবি, যদি পাখি পক্ষ ননুর খাবারে দৃষ্টি দেয়।
কেন কেন কিরম হেকাতে ছেলে দেখেছি, সব জানে।
না, ওনের মা দুধ দিচ্ছিল আর ওনের মা হচ্ছে আঁচল চাপাতে দিয়ে দিচ্ছিল।
চুপ কর।
হ্যাঁ চুপ করতে।
এই তুই স্কুলে যাস না, ওইগুলো দেখতে যাস।
হ্যাঁ আমি স্কুল যাবো নি, যা এখন খাবার দে।
চুপ কর, বড্ড হেকাতে গো।
আর চুপ করে দে। আর তোর তাতে কি, তোর বাবার কি?
আ অবশ্যই বাপ তুলে আর বাছুর, আর পাখি।
দোল দোল ননু দোল।
দুধু খাবো সেটা তোল,
কি?
ফুল তুলবি তো।
কেন?
কচি ননু হয়েছে, ফুল তুলবি, বামন ডাকবি, নাপিত ডাকবি, নোক টোক চাঁচবি, নিয়ে ষষ্ঠী পূজা করবি নি?
দেখেছো, এ সব জানে।
কাজ বৌমা।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল।
হারে মাছ জ্বালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না,
নেনা কোলে তুলে চাপাতে আঁচলে, নেনা কোলে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল তোর কোল।
না না। দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধু খাবো ফুল তোল।
আ আ আ আ আ বাছুর, আ আ
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দিয়েছে, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে।
আয়া
মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তবু সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
আ চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোলাকে।
ও মা, মা, ও মা, শুনতে পাচ্ছ না?
এ মা স্বর্ণালী, তা তুই হঠাৎ মাত্র?
হ্যাঁ বলবে তো। তো হঠাৎ মাত্র মানে বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না না, মধ্যেখানে তোর আসা যাওয়া বন্ধ করে দিলি, তা আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তোমার আর বাবার জন্য মন কেমন করছিল তাই চলে এলাম। ও মা, হ্যাঁ ও মা, তা তুমি এখানে বসে আছো, মা মা করে কখন থেকে চিৎকার করছি, তা তুমি আঁচলটা কি ঢাকিয়ে বসে আছো?
তা আজকের দিনে তোর মন কেমন করলো? তো বড্ড হেকাতে তো। এই দেখো, এই আমাদের সে স্বর্ণালী এসেছে তো।
সন্ন্যালি
হ্যাঁ,
ও মা, তা বলবে তো।
এ মা স্বর্ণালী, এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমার ভাই, আমার কি আনন্দ হচ্ছে, আমার ভাই হয়েছে তো।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে কি করে দেখাই মুখটা।
মা কেঁচো করতে কেউটে মানে তুমি কি বলছো?
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ বলো।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট এগাই পড়েছে ভাটা,
এই একথা কে বললো রে?
কে বললো আমি তো বুঝতে পারছি না। ও মা, মা এ কথা কে বললো মা?
বড্ড হেকাতে তো। আহা, তোর ভাই তো,
তা ভাই কথা বলতে পারে?
তোর ভাই তো জাতিস্বর।
তা জাতিস্বর মানে কি?
ওই দেখ তোর ভাই পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেঁচো খুঁড়তে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট এগাই পড়েছে ভাটা।
দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দে না মা মুখ দেখবো আংটিতে।
ফেসবুকে ছেড়ে দেব, পড়ে যাবে সরগোল সরগোল।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোর,
দোল দোল ননু দোল।
দুধু খাবো।
এই দেখো, আমার অনেক দিনের আশা ছিল একটা ভাই হবে, কপালে ফোঁটা দেব।
হ্যাঁ
আমার ভাই হয়েছে, মুখটা গিয়ে দেখে আসি।
এই দেখো, অনেকদিন পরে শ্বশুর বাড়িতে এসেছি, একটা শালা হয়েছে মানে আমারও বিশাল আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
শোনো, শ্বশুর বাড়ি শালা না থাকলে একটু আনন্দ করবো, একটু আড্ডা মারবো, তা নয় একা একা এসে আর চলে যেতে হয়। আমি আগে মুখটা দেখি।
তা তুমি আগে মুখ দেখবে বলছো?
হ্যাঁ আমি আগে মুখ দেখি।
ঠিক আছে, যাও দেখো
ঠিক আছে।
মুরব্বি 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 মুরব্বি।
মুরব্বি মুড়ি মারাচ্ছে। অনেকদিন পরে শ্বশুর বাড়ি এসেছি, শালা হয়েছে, দেখবো মুখ দেখবো না, মুরব্বি মুরব্বি
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হয়েছে, তোমার ভাই হয়েছে।
কি হয়েছে কি। তা আমি তো জানি ভাই হয়েছে।
হ্যাঁ যাও দেখে আস, যাও।
হ্যাঁ, তা দেখবো তো। ও মা, দেখি আঁচলটা সরাও।
এ মা সান্ডালি, আজকের দিন খারাপ, আজকে দেখতে হবে না।
হ্যাঁ, আমি ভাইয়ের মুখটা দেখবো, তুমি আঁচল সরাও।
মারে মা, আজকে দেখতে হবে না।
আমার আজকে দেখতে ইচ্ছে করছে, তুমি আঁচল সরাও তো। আমি কোনো কথা শুনবো না, তুমি আঁচল।
আমি বলতে আমি বলতে আজকে দেখতে হবে না।
ছি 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 ছি।
এ দিদি দিদি, এ দাদা বাবু,
ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
এ দাদা বাবু, দাদা বাবু,
এই এই সবগুলো আমি ঘরে যাবো। কি ভাষা বিধি দেখো, আমি নাই দাদা বাবু।
আমি করলে আমি করলে উঠব।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মা ডাকে বুক ভরে যাচ্ছে, তা এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা সান্ডালে, তুই আর নাক নাড়িসনি।
হ্যাঁ,
আমাদের বাচ্চা কাচ্চা হয়নি বলে তোকে আমি ধরম মেয়ে করলাম, মা মা করে আসবে, আসা যাওয়া করলে আমাদের ভালো লাগবে। প্রথম প্রথম আসা যাওয়া করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে ঘি, ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির।
হ্যাঁ গো বাবু, মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তপের রাজা পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ,
তা আগের জন্মে তুমি দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে ঘি, ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল।
দোল দোল নন।
মা, এখনো খালি দোল দোল ননু দোল ননু দোল, লাজ লজ্জার দুজনে মাথা খেয়ে বসে আছে।
এই মিষ্টি নিয়েছি দুবুনি, নিয়ে চলে যাবো।
হ্যাঁ বাবা, কি মিষ্টি করতেন?
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই কাঁটামারি থেকে নিয়েছি।
ওগো তুমি দাঁড়িয়ে আছো কেন?
কি করবো কি?
জামাই মেয়ে এসেছে, শরবত করো, শরবত করো।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি জামাইকে ব্যাপারটা ভালো করে বোঝাও।
হ্যাঁ, আস্তে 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 সাত কানাকানি হয়ে যাবে। এ বাবা, হ্যাঁ হ্যাঁ, এই শোনো বাবা, এই তুমি যে জিনিস দেখেছো আর কি, মনে করো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই নিয়ে পাড়াপড়শির কাছে বা বন্ধু বান্ধবের কাছে কানাকানি করে বলো না, কেমন?
না বাবু গো, মানুষ এই দেখো আমরা না কাজের চাপে আসতে পারিনি, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই, জামাই মানে ছেলের মতন, তাই এই সব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ, আর বলো না বাবা,
হ্যাঁ, মাথার ব্রেন তো আউট হয়ে গেছে, লজ্জাটা হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ
হয় না এমনি হচ্ছে, জ্বালাই হচ্ছে।
হ্যাঁ, হলে আর তাহলে এইরকম সাজ সাজবে না।
হ্যাঁ চুপ কর, চুপ কর। বাবা দাঁড়িয়ে আছো কি?
আমি যাচ্ছি।
যাচ্ছি বললে হবে, খাবার রেডি করো, টিফিনের খাবার। বাবা হ্যাঁ, সব খুলে ফেলো।
হ্যাঁ
বাবা,
না সব খুলে নি, গামছা পরে আর ফাইজাল টানে বড় দেখে মাছ ধরবে। আজকের মেয়ে খাবে, জামাই খাবে, শহর খাবে, শাশুড়ি, এক জায়গায় বসে খাওয়া হবে।
এই দেখো,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সেই তো অনেকদিন আসিনি, তাই এসি যখন গোটা দিন খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা যাই।
হ্যাঁ, তা আমি তো জানি তুমি তো পেটুক, না খেয়ে তো এই বাড়ি থেকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আর আমি ওই জাল ফেলতে যাচ্ছি, পাড়া ছেলেদের কাছে কিছু বলবো নি, ওই একটা কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
হ্যাঁ, কি কি? হ্যাঁ, দোকান কাটা ছেঁটা কোথাকার।
কেন ঠেটা কেন? যা বলেছে ঠিক বলেছে।
চুপ কর, চুপ কর, তুই মেয়ে হয়ে আবার সাপোর্ট করছিস
হ্যাঁ বাবা, কি বলছি শোনো, এবারে যা হয়ে গেছে গেছে, এরপরে যদি এরকম এই দৃশ্য এসে দেখি তো তারপরের বারে এই বাঁচতে আর কোনোদিন।
কি? হ্যাঁ হ্যাঁ,
মা সোনালি, এ মা সোনালি,
এই ভোজা, পঙ্কজ, এই অরূপ, এই ভোলা, এই দীপক, এই পোচা কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, এই তো কুরুলার দাবালি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ঝপ করে নিয়ে আয়, ঝপ করে নিয়ে আয়, ফেলে দেবো, কুড়ুলে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি ওর ঘরের ভেতরে মা বলবে, কেউ জানবে না, আমি ইয়ে হয়ে যাবো, জীবনটা ধন্য হয়ে যাবো। এবার আক্কেল ছাড়া আমি হলো তো। হ্যাঁ, কি হলো বলো তুমি?
হ্যাঁ সব দোষ তো আমার, সব দোষ এখন আমার।
টাকা।
এই তোমরা পুরুষ যাত্রাটাই এমন, সকল সময় এই নারীদের দোষ দেখা পাও, কোনোদিন তোমাদের নিজেদের দোষ স্বীকার করো না। ওগো তুমি তো কুড়িটা বছর সংসার করছো, বলো না এখনো পর্যন্ত তুমি আমাকে একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ,
এই পাড়ায় যখন বেরোই পাঁচটা বাচ্চা তাদের মাদের কোলে যখন মা মা করে ছাপিয়ে যায়, তখন আমার এই মনের ভেতরটা যে বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে এখন জল খাবারে লুচি বেলতাম, জল খাবারের লুচি পেতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গাও।
না না তুমি গাও।
না তুমি গাও।
তুমি গাও।
না তুমি গাও।
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
লগ্ন পুরালে বলো কারে আর কাছে
তুমি ডাকবে, লগ্ন পুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে।